শোনেন শোনেন ভাইরে বলছি আমি শোনেন দিয়া মন হাসি নারা মোল নাম কর্তা বর্ণন শোনেন শোনেন ভাইরে শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না হাসি নারা মোল নামা কর্তা সি বর্ণন শোনেন শোনেন ভাইরে আলে মোলামাকে কষ্ট দিল বিনা অপরাধে ভোটেলে তাসবিহাতে হৌ মকুড়ি কান্দে হায় রে কত নাটক আলে মোলামাকে কষ্ট দিল বিনা অপরাধে ভোটেলে তাসবিহাতে হৌ মকুড়ি কান্দে হায় রে কত নাটক হায় রে কত নাটক হাসিনা দেখাইল বাংলাদেশে গুলি কইরা ছাত্র মাইরা কান্দে আবার মিশে হায় রে কি যে বাটপা হায় রে কত নাটক হাসিনা দেখে বাংলা দেশে হায় রে কি যে বটপা হায় রে কি যে বটপর কি যে চিট আর হসি পা কুমরা দিয়া বেগুনি বানা রো কত চাপা চাপার নিতর শেষ হায় রে কি যে বটপর কি যে চিট আর না পার মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি কুমড়া বেগুনি বানানো যায় চাপর নাই তার শেষ খাইছে দেশ তাই তো ধরলাম গান গানে গানে আমুল নামা শুনে একটু জান শোনেন শোনেন ভাই রে শোনেন শোনেন ভাই রে বলছি আমি শোনেন দি আমো হাসিনার আমল নামা কর্তাসি বর্ণন শোনেন শোনেন ভাই রে हसि नारामो नामा कर्तासि वर्णन् सोनिन् सोनिन् भैरे